নমস্কার, আমি কার্তিক কর্মকার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Kartik Karmakar YouTube channel. তো দিন দিন শিল্পীর খোঁজ, শিল্পীর খোঁজ করতে করতে আজকে চলে এসেছি আমি বরাবাজার থানার অন্তর্গত, বরাবাজার থানার অন্তর্গত ধবড়া গ্রামে। তো আজ বিখ্যাত এক রাখাল বন্ধুকে পাইছি, বিখ্যাত আজ রাখাল বন্ধুকে পাইছি। আপনারা শেষ পর্যন্ত থাকুন। আজের মালটা কিন্তু সেরকম মাল নয়, কিন্তু খাসি মাংস পিওর, এটাই কোনো চর্বি মোটা তোটা কিছু নাই, আজ পিওর খাসি মাংস। হ্যাঁ, তো আপনারা আজকে মন ভরে খান, মানে পেট ভরে নাই বলু, মন ভরে খান। হ্যাঁ, তো আজকে যে দাদার কাছে এসেছি উনি বর্তমান শিল্পী জগতে মানে রাখাল বন্ধু মানে বুঝতে পারছেন না, মাসে শিল্পী। তো মাসে শিল্পী কত প্রোগ্রাম করেছে আর কোথায় কোথায় প্রোগ্রাম করেছে সব জিনিস আপনাদের সম্মুখে তুলে ধরবো। তো ওনার নামটা ওনার নামটা বিখ্যাত এক জিনিসের মাধ্যমে মানে সঙ্গে তুলনা করা আছে। আমাদের পৃথিবী যখন মা গঙ্গা নাই এসেছিল তখন উনিই নিয়ে এসেছিলেন। আপনারা একটু কমেন্ট করে জানান না ভগীরথ। তো আসুন, আজকে ভগীরথ দাদার কাছে এসেছি ধবড়া গ্রামে, ভগীরথ মাহাতো। তো আসুন, দাদার সম্মুখে আছে আর অনেক কিছু জিনিস আপনাদের সম্মুখে তুলে ধরবো, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দাদা নমস্কার।
নমস্কার।
আর উনাকে দেখছেন আড়ে আড়ে চড়া হাসি, ভগীরথ দার প্রিয় সাথী, হ্যাঁ বিকাশ মাহাতো। তো আসুন একসঙ্গে আজ তিনটে খেপা একটি নিয়ে হয়েছি, তো ভিডিওটাই শেষ পর্যন্ত থাকুন। দাদা বলুন, কেমন আছেন এখন?
হুম, এখন মোটামুটি ভালো।
ভালো আছেন?
হুম,
হ্যাঁ, তাহলে যাই হোক এখন এই চলে যাচ্ছে সেই ধরুন।
হ্যাঁ, চলে গেছে এরকম ভাবে।
তো এই মাসির দু কথা বলুন, মানে দেখুন শিল্পীর একটা লাইন থাকে, হ্যাঁ শিক্ষার একটা লাইন থাকে, হ্যাঁ কারো একটা জিদ থাকে, মানে নানা রকম জিনিস থাকে।
হুম, সেটা ঠিক। হুম হুম,
তো বাঁশি শিখতে শিখতে অনেকজনের দাঁতও চলে যায় নাকি শুনেছি।
সেটা যায়, ওটা অবশ্য শুনেছি, কিন্তু যেটা মানে ইন্টারেস্টটা পাইছি যে আমাকে আর অন্য কোনো যন্ত্র পছন্দ লাগে নাই, পছন্দ আমার এটাই মোটামুটি।
বাহ, আচ্ছা, তো এটা কিভাবে কবে থেকে শুরু করলেন এইটা?
এটা শুরু মানে কি বলবো, মানে ছোটলাই উঠলো, তবে ব্যাপার আছে তখন কোনো তো পথ পাইছিলি নাই, ব্যাপার আছে।
হুম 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 হুম
তো এই যে তুমি তুলসী গল্প বললে, তুলসী মা তো বামু বামু ও কেশিও মাস্টার, ও আসতো মানে আমাদের গ্রামকে জাত মঙ্গল শিখাতে।
তুলসী মাহাতো বামু, বিখ্যাত কেশিও মাস্টার। হুম হুম
তারপর বাউল গান রিহার্সাল হতো, বাউল গানও আসতো।
হুম হুম
তো আমাদের বাকুলিয়ার মুখচাঁদ বলে একটা ছানা ছিল, ও আমাকে বলতো যে তুমি চলো আমার সঙ্গে থাকবে, আসা যাওয়া করতেও বা সুবিধা হতো।
হুম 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 হুম
এখন এই করতে যেতে যেতে ফুরফার ফুরফার ফুঁকা ফুঁকি করতে, তা এই করতে করতে মানে তুলসী বলছে তুমি ফুঁকবে, তো বলছি হ্যাঁ ফুঁকবো।
<laughs> হুম
তো ও একটু পথটা মানে আমাকে দেখান দিয়েছিল।
দেখান দিল। আচ্ছা আচ্ছা
তো এই দেখান দেওয়ার পরে তারপর যখন পথটা আমি পালি খুঁজে এই করে করে বাউল ঘুরতে লাগলি।
হুম
বাউল করতে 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 আস্তে আস্তে মাধবদার বিকাশ দাই বলছে ঝুমুর কর, ঝুমুর।
ঝুমুর। হুম
তখন এই ঝুমুর জগতে ঢুকেছি।
হুম
তারপরে এখন টুসু বাদু ইলা তো সকল আছেই আছে, তবে এখন ঝুমুর, এখন ঝুমুর প্রোগ্রামও করি প্লাস মানে বাউলও করি।
বলে আছে ঝুমুর মানে প্রোগ্রাম মানে কোন দলে করেন অ্যাকচুয়ালি?
আমার কোনো না না পারমানেন্ট, হ্যাঁ যেটাকে তার সাথে এটা হয়।
পার্মানেন্ট দল না, যে ডাকে তার কাছে? আচ্ছা আচ্ছা
আর বাউলও ওরকম ভাবে যেটাকে তার ঠেঙ্গে চলে যায়।
আচ্ছা আচ্ছা বাউলু যে ডাকে তার নিয়ে একটু আপনার আপনার যোগাযোগ নম্বরটা একটু বলে দিয়ে থাকুন না দর্শক দর্শক
হ্যাঁ না, আটাত্তর দশ ছিয়াশি জিরো পাঁচ একত্রিশ, এটা আমার যোগাযোগ মোবাইল নাম্বারটা।
মোবাইল নম্বর। আচ্ছা, তাহলে দাদা দাদা সব দলেই যায়। যদি আপনাদের কোনো বন্ধুদের যদি কোনো শ্রোতাদের যদি আড়বাঁশির দরকার থাকে, হ্যাঁ আড়বাঁশি বাদক দরকার থাকে, তো দাদাকে তখন কল করবেন।
হ্যাঁ
তারপরে এইভাবেই আপনার মানে শুরুয়াত হয়ে যায়।
আর হ্যাঁ এইভাবে আমার শুরু হয়েছে।
হুম
এখন প্রোগ্রাম তোমার ধরো পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া যত শিল্পীর সাথেই পরিচয় আছে মোটামুটি।
হুম হুম
ঝুমুর ঝুমুর তো যেমন গোবিন্দলাল, কৃষ্ণ, রামকৃষ্ণ আছে, তারপর লালজি আছে, রাজদূত আছে, ভোলানাথ আছে, মাধব দা আছে, এগুলা তো সব প্রিয় বন্ধু, ইয়াদের সাথে ঝুমুর তো চলছেই মানে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বাউলও আছে, ধরো বাউলও শিল্পী যেমন লক্ষণ দাসের সঙ্গে করেছি, তা ছায়ারানীর সাথে করেছি, তারপরে গোকুল দাসের সঙ্গে তো এখন তো ব্যক্তিরা নাই এখন আপাতত, সলাবত বাবার সাথেও মানে অনেক প্রোগ্রাম করেছি।
হুম লক্ষণ দাস মহন্ত। আচ্ছা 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 হুম বাহ, বিখ্যাত ঝুমুর শিল্পী সলাবত মাহাতো।
তো এইভাবে হ্যাঁ বিখ্যাত, এইভাবেই মানে মানে চলে যাচ্ছে, এখনো ওইভাবে চলছে।
তো দর্শক বন্ধু আছে মানে এক দুটা সেরকম জিনিস মিঠা মিঠা।
হ্যাঁ আছে,
হ্যাঁ
মিঠা মিঠা। ঠিক আছে, দ্বিতীয় দর্শক বন্ধুকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে বাঁশি শুনবে কি?
হ্যাঁ মাসি শুনবো দাদা, আজকে কত আশা করি আমু আসিছি।
হ্যাঁ, খুব সুন্দর।
ওই যাই হোক, যেমন ঠাকুরের কৃপায় এখন
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। এই বাঁশি কথা বলছে কত সুন্দর। হ্যাঁ, এই জন্যই আগে লোক বলতো যে ইয়া বেলাডুবুর পরে যেমন বাঁশি বাজাই নেই।
বাজাই নাই। হ্যাঁ, এটা শোনা গেছে অবশ্য, তো নাই আমাদের ওই বেলাডুবুর পরেই আমাদের বাঁশির কাজ তো। হ্যাঁ, প্রোগ্রাম যখন হয় মানে বেলাডুবুর পরেই হয়, বেলাডুবুর পরেই হয়।
বেলাডুবুর পরে। আচ্ছা বলছি কি,
হুম
এই যে আপনার অনেক বাঁশি দেখে পাচ্ছি আমি, মনে হয় এই হাঁদের বোঝা হবে সেই রকম এত বাঁশি আছে।
হুম
বাঁশি কোথা থেকে কোথা থেকে কালেকশন করে নিলে?
হ্যাঁ স্যার, বাঁশি আনিছিলি ফার্স্ট আনিছি আমি নাগ হাউস হলে পুরুলিয়া, পুরুলিয়া থেকে।
নাগাস পুরুলিয়ার থেকে। হুম,
আনার পরে প্রোগ্রাম করতে লাগলি, কিন্তু স্টেজে দেখছি মার খেয়ে গেছে, বুঝলে। টিউনটা কিন্তু আনটিউন আছে, শিল্পী ওটা দাবি করছে, সুরপাটি দাবি করছে যে বাঁশিটা বাজাচ্ছে ঠিক, কিন্তু আনাস্কেল লাগিছে বাঁশিটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম
এখন আমি বলি তাহলে কোথায় পাবো বাঁশি? চলে গেলি একজনের কাছে মানপুরে বাঁশি পার্সেল করে, ও বাইরে থেকে কোথাও মাগায়।
হুম হুম, হ্যাঁ,
তো মাথায় আনলে ওকে আনা করালি, একবার ছ হাজার টাকা দিলি, আনিয়ে দিল এক সেট বাঁশি,
হুম হুম। ছ হাজার টাকায় কটা বাঁশি পালেন?
তেরোটা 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 দেওয়ার পরে ওলাই প্রোগ্রাম করতে লাগলি, তখন কিন্তু বাউলি করতে।
তেরোটা বাঁশি। হুম হুম
এই প্রোগ্রাম করতে করতে ওটাও দেখছি কিন্তু মার খেয়ে গেছে, মানে টিউন ঠিক পাচ্ছি নাই।
হুম
তখন একটা অর্গান মাস্টার বড় থাকে মনমথ বলে নাম, ও বলছে তুমি যখন বাজাচ্ছিস তখন বলছে বাঁকুড়া বাঁশি।
হুম হুম
তো বাঁকুড়া গেলি, বাঁকুড়া গেলি ওর সাথে আমার পরিচয় হয়ে গেল বাঁশি মাস্টারের সাথে।
হুম
ও যাই হোক বাঁশি টুকটাক বাজাই।
এই করে ওঠালে মোটামুটি বিশ পঁচিশ হাজার টাকার বাঁশি আনিস।
মাসি এনেছেন, বাহ।
এখন ওই বাঁশি এখন চলছে। এখন আর টিউনের কোনো গলতেই নেই, গলতি নেই।
আচ্ছা, অসুবিধা হয় না।
যে কোনো ধরো টিউন যেটা আছে দুটা কি তিনটা করে পারফেক্ট বাঁশি আছে, এইটাই না লাগলে হাঁটো লাগবে, হাঁটো না লাগলে হেঁটে লাগবে, মানে এরকম লাগতে লাগবে কি, হ্যাঁ কেউ মানে গলতি করতে পারবে না, এই করে এখন চলছে।
হুম হুম মানে লাগবে মানে টিউন মিলছে, টিউন মিলছে। হ্যাঁ হ্যাঁ
তো প্রোগ্রাম এখন বেশিরভাগ এখন এই ঝুমুরেই চলছে।
হুম হুম
বিকাশ দা আমি
হুম স্টুডিয়াম স্টুডিও স্টুডিও
স্টুডিও থা ইহাই করেছিলি আমরা মালথড়ি, মালথড়ি ওটা কিছুগুলা মাধবদার সাথে ওইরকম ইহা হয়েছে।
মালধর করেছিলেন। হুম আর অন্য মাসিয়ে সেই ধরনের গান।
এখন তো স্মরণ আসবে না সুরটা, এগুলো তো বলবো
হাই দেখো রাখাল বন্ধুর বাঁশির সুর শুনে
মাল চলে এলো।
দেখবেন গরু ছিটাই ছুটো সব চলে আসছে।
আচ্ছা দু একটা বাউল দিব কি?
হ্যাঁ দাদা, বাউল দাও, বাউল বাউল প্লাস ঝুমুর মানে সবাই যে আমি এসেছি মানে এখন। হ্যাঁ হ্যাঁ।
দারুণ।
না
ওইটা টুকু মিস করতেছিল, কিন্তু এটা একদম এই এই বাঁশিটা মোটামুটি কোথার কোথার থেকে?
ঠিক বলছে, এটা বাঁকুড়ারই মাল, বাঁকুড়ার।
বাঁকুড়ার মাল বটে। খুব সুন্দর, দারুণ মাস, এই বাঁশিটা দারুণ বাজলো কিন্তু।
এটা এফের বাঁশি আছে, এটা এফের বাঁশি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এফের বাঁশি বটে।
হুম, আল্লাহ।
দেখি না একটু ধরতে দাও। হুম, দারুণ জিনিস না এই তো। উম তামা দিয়ে আর বেড়ি বোনা আছে চারিদিকে।
হুম,
হুম, ঠিক আছে, অন্য একটা বাঁশি মোটা ঝুমুর কিছু ঝুমুর শুনবো বলছি। হ্যাঁ
তাহলে এটা,
হ্যাঁ হ্যাঁ, এটাও এফের বাঁশি বটে না?
হ্যাঁ এটা এফের ওঠ।
বিয়া শাদি করেছেন না?
বিহা শাদি করে ছানা ভাই মানে বড় হয়ে যাচ্ছে, ছানা বিহা দান দিবার লেখান হয়েছে, মেয়েটা বড় হয়ে যাচ্ছে। তো মেয়েরা গত বছর পাত্র লাগতেছিল, তো গত বছর দিনে বয়স ঠিক হয়নি হিসাবে এবছর পাই করাবো। যাই হোক, তো খবর তো পাবে
এই বাঁশি শিল্পীদের অনেক ফের থাকে, এই জন্য ওই অল্প গিলা শুধু আছে।
না, সেটা ফের আছে, কিন্তু ফের কাটিয়ে কাটিয়ে বাইরে চলে যাচ্ছে।
তো বলছি কি, দু একটা ভাদরিয়া।
হুম, ভালো
হুম, সেই সেই রকম ইহাগুলা লাল শাড়ি লিব
তারপর
আর লীল শাড়ি লিব হে, লীল শাড়ি লিব হে, ঘরে যায় বইল না সাম বাইরাছে যাব। ঘরে গরু আছে না কাড়া আছে?
কাড়া আছে ভাই।
বাহ,
কাড়া আছে।
তাহলে ঘরে কাড়া আছে।
হুম, কাড়া আছে।
ছেলেটাই তো মনে হয় কাড়া তো নাই দেখে।
ছানা ওই একটা ওই কালো জামা পরাটা, ওইটা ছোটটা বুঝলে, আর বড়টা হলে আর মামা ঘরেই থাকে, ওথায় পড়াশোনা করে।
হ্যাঁ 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 তাকে বেশি। হ্যাঁ হ্যাঁ, মানে কাড়া গিলা চড়াত কাকে হয় বেশি?
তো আমাকে এখন দেখভাল করতে কোনো সময় একটু মানে দে মেকআপ নাই বলবো নাই, তবে যাই টুকটাক, তবে ছানা এখনকার বুঝছই না এখন।
হ্যাঁ, তো কেন বারবার আমি শুধু আছি যারা মানে এই যে এই সুর গিলা, এগুলা তো সেই মানে বাগাইলা সুর।
হুম, বাগাইলা সুর। হুম, সেটা ঠিক, এইগুলা এইলাই আগে ইউজ হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তবেই তো ঝুমুর গিলা মানে ওই
এইলা টাঁড়ের টাঁড়ের তখন এইগুলা, হ্যাঁ হদকাইলে মানে এইটা এইগুলা ফার্স্ট উদ্বোধনী, তারপরে আস্তে আস্তে মানে শিল্পীর দিকে চলে গান ফলো করতে লাগলি, এইভাবে মানে এইগুলা শিখে আসলো।
হ্যাঁ, টাইড়ে মানে হুদুকাইলে। হুম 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 হুম। আর খুব সুন্দর এই গানটা, খুব দারুণ লাগছে গানটা।
হ্যাঁ ভালো লাগলো।
হ্যাঁ, দর্শক বন্ধুকে কতটা ভালো লাগছে ওনারা কমেন্ট করে ওনারা কমেন্ট করে জানাবে।
কে জানে ওরা তো, হ্যাঁ ওটা পরে খবর পাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
না দেখুন, আমাদের সেই এই মানভূম জগৎটাই তো অনেকেই বাঁশি শিল্পী আছে, যেমন বিমলদার।
হ্যাঁ বিমল আছে, তারপরে লহরী আছে।
হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ
এখন বেশিরভাগ
বেশিরভাগ কে চলছে দাদা?
এখন বিমলেই লহরিলে বেশি মার্কেট নিয়ে।
বেশি। হ্যাঁ, বীরেন ইয়ে বিমলদা বেশি চলছে।
হ্যাঁ তবে দেখো, ওটা আমাদের তো বলা অন্য রকম, ওটা আপনি যা যতটা মাল থাকবে ওটা লোকেই ওটা প্রকাশ করবে, বটে তো।
হুম, আরেকটা ঝুমুর বাজাও না দাদা ইহাটা, এই আজ হামদের গাঁয়ের মেলা আর জামাই আইলো লিতে গো পাঠাবো নাই। আমাদের সরু বালিকে গো পাঠাবো নাই। দারুণ।
গান না জানা থাকলে ভাই ঘুরে মনে টুকু মানে সুরটা আসলে অ্যাকচুয়াল সুরটা জানা চাই, তবে গানে গানটা হলো ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুরটা জানা থাকে। হুম, হ্যাঁ সুর জানা। দেখো এই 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 লাইনটাই না আপনাকে সুর তোমার জানতেই হবে, সুর দুর্দান্ত সুর মানে মানে হ্যাঁ সুর জানতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, তুমি গোটা ঝুমুরটা না জানো কিন্তু তোমাকে একটা জানতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, সুর জানা থাকলে আর কোনো অসুবিধা নেই, আপনি আপনি তখন জেনে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক।